শাহরাস্তিতে সূচীপাড়া উত্তর ইউনিয়ন যুবদলের উদ্যোগে প্রতিবাদ মিছিল। Daily Janapad Barta desk report. বর্তমান রাজনৈতিক অস্থিরতা, গণতন্ত্রহীনতা, দমন-পীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে চাঁদপুরের শাহরাস্তি উপজেলার সূচীপাড়া উত্তর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড যুবদলের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে শোরশাক বাজার থেকে মিছিলটি শুরু হয়ে ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এতে যুবদলের পাশাপাশি বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। মিছিলে নেতৃত্ব দেন আট নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল আউয়াল। এছাড়া উপস্থিত ছিলেন শাহরাস্তি উপজেলা শ্রমিক দলের নেতা মনির মিয়াজি, যুবদল নেতা ইকবাল হোসেন বেপারী, জাহাঙ্গীর আলম, জসিম উদ্দিন সহ স্থানীয় যুবদল নেতৃবৃন্দ। বক্তারা বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার নিশ্চিত এবং অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন আয়োজনের লক্ষ্যে যুবদলের এই শান্তিপূর্ণ কর্মসূচি অব্যাহত থাকবে। তারা আরও বলেন, জনগণের অধিকার ফিরিয়ে আনতে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে স্থানীয় পর্যায়ে আন্দোলনকে আরও বেগবান করতে হবে।